আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ জাকারিয়া পেইন্টার, ফকিরহাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে বিল্ডিংয়ের যে পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ, লবণ ধরে পুরো ঝরে ঝরে যাচ্ছে। আসলে প্রত্যেকটা ইসের ট্রিটমেন্ট আছে, যদি আপনারা অবহেলিত করেন যে এগুলো সারা যাবে না, ঠিক করা যাবে না, লবণ ধরে যাচ্ছে, তো আমরা সেক্ষেত্রে কি করি, টাইলস লাগাই। তো আসলে আমাদের জানা নাই, আমাদের এই জন্য আমরা টাইলস পর্যায়ে চলে যাই। তো আজকে আমরা এখানে যে লবণ ধরে ঝরে যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে খেয়াল করে দেখেন। সেই ক্ষেত্রে আমরা এটাকে কেমিক্যাল কেমিক্যাল দিয়ে এবং কালো সিমেন্ট দিয়ে আমরা এটাকে পুরো এক টান খাওয়া দিচ্ছি। এর আগে আর একটা কেমিক্যাল দুই টান দিয়ে দিছি, সারা ওয়ালে লাগাই দিছি সল্ট ওয়াশটা এবং কেমিক্যাল, এবং যেটা দিচ্ছি এটা হচ্ছে কালো সিমেন্টের সাথে। এর পরিমাণ আছে, কতটুকু কিসের সঙ্গে দিতে হবে এর একটা পরিমাণ আছে, সেভাবে দিয়ে আমরা কাজ করতেছি। আশা করা যায় এভাবে আপনার আরও দশ থেকে পনেরো বছর চলে যাবে এবং কোনো ক্ষতি হবে না। তো এটা কেমিক্যাল লাগানোর সময় যত লবণ ছিল আমরা দেখছি উপরে ভেসে উঠেছে, সেটাকে পরে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে সুন্দর করে আবার আমরা তারপরে কালো সিমেন্ট আর এই কেমিক্যাল লাগাইছি। লাগানোর পরে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এর এখানে যে লবণটা আরও জেগে গেছে। এরপরে আমরা এটাকে সুন্দর করে একটা ঘষা দিয়ে আমরা লাইন পুটিং করব। লাইন পুটিং করার পরে তারপরে ঘষে মাঝে একে সুন্দর করে আমরা রং করব, ড্যাম সেলার টানবো, তাহলে আপনার আর কিছু হবে না। তবে একটু খরচ আছে, যার কারণে এগুলো আসলে সবাই আমরা জানি না, বা অনেক বাড়ি মহাজন আমরা জানি না এ সম্পর্কে, অনেক মিস্ত্রি আমরা জানি না, যার কারণে আমরা এগুলো করি না। তো যারা জানে তারা করে। তো যদি আপনাদের বাসা বাড়ি আসবাবপত্র সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ জাকারিয়া, ফকিরহাট, বাগেরহাট। এবং এ শুধু এই নয়, প্রত্যেকটা ওয়ালে অবস্থা খুবই ভয়াবহ। তো আশা করা যায় আমরা ঠিক করতে পারবো। এই যে আরও দেখা যাচ্ছে, এগুলো কোনো সমস্যা নয়, এগুলো আমরা সবই ঠিক করতে পারবো। দেখা যাচ্ছে এই যে ওয়ালের পরিস্থিতি, এটা আরও ভয়াবহ খারাপ, কিন্তু ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আপনি তো টাইলস লাগাবেন, টাইলস লাগালে তো একঘেয়েমি দেখবেন সারা জীবনে এক টাইলস। আর রং করলে পরিবর্তন দেখতে পারবেন, রঙের পরিবর্তন দেখতে পারবেন, চোখের জ্যোতি শক্তি দৃষ্টি আরও ভালো দেখাবে, এই আর কি। আজকে ছিল এই ভিডিওতে, আমি পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকুন আপনারা, চোখ রাখুন, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।